জামাইবাজি আমাকে সকাল সকাল ডেকে পাঠালো কেন?
বন্ধু, আমি তো কিছুই জানি না।
কি বলিস, তুই কিছু জানিস না? ছেলে কোথায়?
আসতেছে, ভিতরেই আছে। ওই যাস।
জামাইবাজি, তুমি আমাকে সকাল সকাল ডেকে পাঠালে কেন?
আপনি আপনার মেয়েকে নিয়ে যেতে পারেন।
আরে তুই এগুলো আবল তাবল কি বলছিস? এখান থেকে নিয়ে যাবে মানে? ও তো তোর বউ।
সেটা তো কাগজে কলমে, বাস্তবে না। আর হ্যাঁ, আপনার মেয়ে বিয়ের আগে আমাকে কিছু শর্ত দিয়েছিল, আমি সমস্ত শর্ত পূরণ করেছি। এখন আপনি আপনার মেয়েকে নিয়ে যেতে পারেন।
বাবা, শর্ত আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
এত তাড়াতাড়ি ভুলে গেলেন? আচ্ছা, আপনার মেয়ে তো বিয়েতে রাজি ছিল না, তাই না?
হ্যাঁ, তুমি তো কথা ঠিক বলেছ।
তাহলে ভাবুন তো, কেন হুট করে এই বিয়েতে সে রাজি হলো?
অসম্ভব বাবা, এই ছেলেকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
কেন সম্ভব না? ছেলেটা ভদ্র ও শিক্ষিত, তাহলে ওকে বিয়ে করতে তোর প্রবলেমটা কোথায়?
প্রবলেম আছে বাবা, প্রবলেম আছে। এই ছেলে সব সময় দেখি লুঙ্গি পরে ঘুরে। যে ছেলে সবসময় লুঙ্গি পরে ঘুরে, এরকম একটা খ্যাত ছেলেকে বিয়ে করবো আমি? নেভার, সেটা আমি পারবো না, পারবো না, পারবো না।
আশ্চর্য, একটা ছেলে লুঙ্গি পরে ঘুরলে কি সে খ্যাত হয়ে যায়? এ কথা তোকে কে বলেছে মা?
বাবা, বাবা তুমি বুঝবা না, যে বিষয় নিয়ে বুঝবা না সে বিষয় নিয়ে কথা বলো না প্লিজ। এই ছেলেকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। আমার ড্রিম হচ্ছে কোটিপতি একটা ছেলেকে আমি বিয়ে করব। আহ, আমার সংসারে টাকা পয়সার কোনো অভাব থাকবে না, দু হাত ভরে শুধু টাকা ওড়াবো। আর একটা বিষয় আছে বাবা, আমার ফ্রেন্ড সার্কেলকে আমি কি বলবো বলো তো? আমার ফ্রেন্ড সার্কেলকে বলবো যে লুঙ্গি পরা খ্যাত ছেলেটা আমার হাজবেন্ড? নেভার, সেটা আমি পারবো না।
চুপ কর। তোকে আমি শহরে লেখাপড়া শিখিয়েছি কি জন্যে? মুরব্বীদের মুখে মুখে কথা বলার জন্যে? ছোটবেলা থেকে তোর কোনো আবদার আমি অপূর্ণ রাখিনি। বিয়ে শাদীর ব্যাপার, আমি যে সিদ্ধান্ত নিব তোকে সেটাই মানতে হবে। কথাটা যেন মনে থাকে।
ছোট লোকের বাচ্চার বাবাটা একটু আগে এসে আমার বাবার কানে কান পড়া দিয়ে গেছে। ধরতে হলে ওকেই ধরতে হবে আগে। দাঁড়া, এর একটা ব্যবস্থা করছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মা? তোমাদের বাড়িতে গেলাম, তোমাকে তো দেখলাম না।
হুম, জানি গিয়েছিলেন, আমি ভেতরেই ছিলাম সেজন্য হয়তো দেখেন নাই। বাই the way, আপনাকে দাঁড় করিয়েছি একটা কথা বলার জন্য।
কি কথা বলবো মা বলো?
দেখুন, আপনি যে উদ্দেশ্য বা স্বপ্ন নিয়ে আমাদের বাড়িতে গিয়েছিলেন, সে উদ্দেশ্য বা স্বপ্ন কোনোটাই আপনার পূরণ হবে না।
তুমি এগুলো কি বলছো মামুনি? উদ্দেশ্য, স্বপ্ন, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু বুঝাইয়া বলবা?
আচ্ছা, আপনি কিছুই বুঝতে পারছেন না তাই তো? কেন, আমি কি কোনো কথা উর্দুতে বা ইংলিশে বলেছি? বলিনি তো। আমি খাঁটি।